এমন নিঃসঙ্গতার উপমা আমি আর দিই কি দিয়ে বলো তো? আমি যে একা থাকি এমন তো নয়। একাকীত্ব মানে আমার পাশে সব থাকে, শুধু আমি যাকে চাই, যার সঙ্গ চাই, সে থাকে না। একাকীত্ব মানে সব কিছুর পরেও সেই ঘুরে ফিরে সারাক্ষণ একটি মানুষকেই মনে করা, যার থেকে অবহেলা অনাদর ছাড়া আর কিছুই জোটে না কপালে। তুমি তো দুঃখ পেলে জড়িয়ে ধরার মতন একটা মানুষ পাশে পাও, চিৎকার করে কাঁদার জন্য একটা বুক কাঁধ তোমার আছে। অথচ দেখো, আমার এই কংক্রিটের দেওয়াল ছাড়া কেউ নেই, কিচ্ছু নেই। কান্না পেলে কাঁদতে পারো, এর চাইতে বড় প্রাপ্তি আর কি হতে পারে? চাপা কষ্টে শুনশান নীরবতায় আমি রোজ কান্না গিলি। বুকের বাঁ পাশে ব্যথা অনুভব হলেও কাউকে বলতে পারি না। নির্ঘুম রাতে আমি হতাশার সাগরে হাবুডুবু খাই। তুমি তো গভীর ঘুমে, ব্যথারা তোমায় আর পায় কি করে বলো? নিঃসঙ্গতার ভয়ানক যন্ত্রণা আমার থেকে ভালো আর কে বোঝে। এই যে তুমি এলেই সব নিঃসঙ্গতা দৌড়ে পালায়। তুমি এলেই সব কিছু কেমন স্বাভাবিক আর ভালো লাগে। কত করে তোমার সঙ্গ চাই, অথচ তুমি অবহেলায় ফেলে রাখো। এমন জনস্রোতে থেকেও নিজেকে একা লাগার অনুভূতি ভীষণ বাজে, জানো তো। নিজেকে অসহায় লাগে, তুচ্ছ লাগে, অথচ বলা যায় না। কান্না পেলেও গিলে ফেলতে হয়। তুমি তো সবই পাও, পুবাল বাতাসের স্নিগ্ধ সুষমায় ভরা অবকাশ, গল্প করার মতো মানুষ, জড়িয়ে ধরার মতন বুক, মাথা, আর নিভৃতে আড়ালে প্রেম আর আদরের হাতছানি।